আমার পাখির বই খাতাগুলো রয়ে গেছে। আমার পাখিরে আমি হজ করাইছি। আমার পাখি যদি বাচ্চা আমার কাছে ফিরে, তাহলে আমার সব কিছু বেচে আমি আবার আমার পাখিরে হজ করামো। ওরে পাখিরে, তুই আমার কাছে ফিরে আয়, একবার আম্মু বলে ডাক। বলছিলাম মাইলস্টোনের শিক্ষার্থী, দ্বিতীয় শ্রেণীর ছাত্রী আমাদের রাইসামনির মায়ের কথা। এমনই এক মায়ের আহাজারি। আসলে কি বলবো, এই যে মাইলস্টোনের এত বাবা মায়ের কান্না আহাজারি, ফেসবুক বলেন ইউটিউব বলেন, শুধু এই খবর। গতকাল থেকে শুধু এই খবরগুলোই দেখছি, নিজে নিজেই কান্না করছি। আসলে নিজেকে ঠিক রাখা যায় না। এই সন্তানগুলি তো আপনার, আমার, আমাদের সবার। যার সন্তান সেই বুঝে। আর এই সন্তানের জায়গায় নিজের সন্তানকে একবার দাঁড় করিয়ে দেখবেন, কিছুতেই নিজেকে ঠিক রাখা যায় না, এমনিতেই চোখের জল চলে আসে। চলেন আমরা সবাই মন থেকে ওদের জন্য দোয়া করি। হে আরশের মালিক, মাইলস্টোন বিমান দুর্ঘটনায় আমাদের যে ছোট্ট ছোট্ট ফুলপরিগুলো নিহত হয়েছেন, এদেরকে আপনি জান্নাতের ফুল বানিয়ে দেন। আর যারা আহত হয়ে হসপিটালের বিছানায় কষ্ট পাচ্ছেন, তাদের কষ্ট কমিয়ে খুব দ্রুত আরোগ্য লাভ করে দেন। আহত এবং নিহত সকল বাবা মাকে এই কঠিন বিপদে তাদের ধৈর্য শক্তি বাড়িয়ে দিন, ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে যায়, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে আজকে ভিডিও সংক্রান্ত কোনো কথা বলতে ইচ্ছে করছে না, শুধু চোখের সামনে মাইলস্টোনের সেই দুর্ঘটনার ছবিগুলোই ভেসে আসছে, ভিডিওগুলোই ভেসে আসছে। যে বাচ্চাগুলো আসছে ভিডিওতে দেখলাম, কিছু বাচ্চার শরীরে একদম কোনো কাপড় চোপড় নেই, পুরো পুড়ে যাওয়া, চামড়া ঝলসে যাওয়া। কিছু কিছু বাচ্চার গায়ে একদম ধরার মতো, টাচ করার মতো চামড়া নেই, শুধু সাদা, উপরের চামড়াগুলো পুড়ে সব উঠে গেছে। শুধু নিজেকে প্রশ্ন করি, আহারে কতই না কষ্ট পাচ্ছে এই বাচ্চাগুলো। আমাদের রান্নার সময় গায়ে একটু তেলের ছিটা আসলে কতটা জ্বালা করে, কত পেস্ট লাগাই, বরফ লাগাই, কত রকমের ঘরোয়া ট্রিটমেন্ট নেই, আসলে কতটা জ্বালা করে তখন আমরা বুঝি। আর এইটুকু বাচ্চাগুলো এতটা পুড়ে গেছে, পুরো চামড়া ঝলসে গেছে, এই বাচ্চাগুলো কতই না কষ্ট পাচ্ছে। আনিসা নামের আরেক শিক্ষার্থীর বাবার আহাজারি দেখলাম কাল হসপিটালে। উনি এমন অবস্থা করতেছেন মনে হয় যেন পাগল হয়ে গেছেন।
বাবা মায়ের সামনে বাচ্চারা একটু ব্যথা পেলে কতটা কষ্ট লাগে। সন্তানরা যতটা না ব্যথা পান তার চেয়ে বেশি ব্যথা মনে হয় যেন বাবা মাই পান। আর সেখানে এই সন্তানগুলো এক একজনের পুড়ে ছাই হয়ে গেছে। এই কষ্ট চোখের দেখা কিভাবে সহ্য করবেন? চোখে দেখে নিজের সন্তানের এরকম কষ্ট যন্ত্রণা কিভাবে বাবা মা সহ্য করেন? আচ্ছা, এবার আর সেই ভিডিও সংক্রান্ত কথায় আসলে মনটা খুবই ভারাক্রান্ত। ইচ্ছেই করছে না যে ভিডিওতে ভয়েস দিতে, ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করতে। তারপরও কি করব, যেহেতু কয়েকদিন হয়ে গেছে ভিডিও পোস্ট করি না, তাই আসলে ভয়েস দিতে বসলাম। আমি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে। আর বুটের ডালটা আমি আগে সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এ সাধারণত এই ছোলা বা বুটের ডাল এগুলো আনলে আমি একবারে সিদ্ধ করে বক্সে করে ফ্রোজেন করে রেখে দিই ডিপ ফ্রিজে। যখন লাগে জাস্ট নামিয়ে এভাবে রান্না করে নেই। তবে আমার এবারের এই বুটটা সিদ্ধটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে ডালটা। প্রেশার কুকারে দিয়েছিলাম, ছিটি আসলে একটু বেশি দিয়ে দেওয়া হয়ে গেছে, তখন বুঝতে পারিনি। তবে এখন যখন ডিপ ফ্রিজ থেকে বের করে রান্না করার সময় দেখলাম যে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, তারপর কচুমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করে নিয়েছিলাম। আর আমি আমার একটা কিচেন স্কেল কিনেছিলাম। আমি যেহেতু কেকের কাজ করি, আমার এর আগে যেটা ছিল সেটা মিয়াকো, তো ওটা আসলে মাপে একটু সমস্যা হয়। তো ভাবলাম যেহেতু আমাকে একটু এখন বেশি কমেই আসলে কেক বানানো হয় বা সেল করার উদ্দেশ্যে বানানো হয়, তো মাপটা যদি ঠিকঠাক না হয় তাহলে এটাও একটা খারাপ লাগে বা অন্যায়। যদিও হোমমেড কেকগুলো কখনই মাপে কম হয় না, শুধু আমার না, প্রত্যেকটা হোমমেড কেকই কম হয় না, বরং বেশি হয়। কারণ এটা আসলে এক পাউন্ড দুই পাউন্ড এগুলো ডিম হিসাবে নিলে এমনিতেই যখন এগুলো ক্রিম দিয়ে ফ্রস্টিং করা হয় বা ডেকোরেট ডেকোরেট করা হয় তখন এগুলোর ওজন এমনি বেড়ে যায়। তবুও নিজের কাছে নিজে ক্লিয়ার থাকার জন্য আর কি ভাবছিলাম যে ভালো মানের একটা কিচেন স্কেল নেব, তো এই জন্য এটা নিয়ে নিলাম। দোকানদার বলল যে এটা সবচেয়ে ভালো, আপনি এটা নিতে পারেন। আর দোকানদার যেহেতু আমার পরিচিত, ওর উপর ওর দোকান থেকেই সবসময় আর কি আমি আমার বেকিংয়ের জিনিসপত্র কিনে থাকি। তো আসলে ওর উপর বিশ্বাস আছে যে ও আমাকে খারাপ কিছু দিবে না, সেখান থেকেই এটা কেনা আর কি। আর এই যে কে যে অনলাইন এই কেনাকাটা শুরু করেছিল প্রথম আল্লাহই জানে, বিশ্বাস করবেন কিনা জানি না। আমার মেয়ে, ছোট মেয়ের এই বারো মাস তার অনলাইন কেনাকাটা লেগেই থাকে, এই কস শুধু এই কসমেটিক্স। তার মধ্যে বেশি থাকে তার লিপস্টিকের কেনাকাটা। তার লিপস্টিক খুবই পছন্দ এবং সে এগুলো আসলে কালেকশন করে রাখে, তার সাজিয়ে রাখতে ভালো লাগে। আর সে কাউকে গিফট দিলেও সেই লিপস্টিক আমাকে কিংবা আমার বড় মেয়েকে যদি গিফট দেয় তার লিপস্টিকই দিতে হবে এরকম। আর এই তারপরেই তো ফেস ওয়াশ নিল, তারপর আইলাইনার, তারপর হচ্ছে কাজল। কাজলটা অবশ্য আমার জন্য নিয়েছে।
এই অনলাইন কেনাকাটা ওদের জন্য এতটা সহজ হয়ে গেছে, ওদের লাইফটাকে এত ইজি করে দিয়েছে। তবে আমার মতো মায়েদেরকে মনে হয় মাঝে মধ্যে বিপাকে ফেলে দেয়। কারণ মার্কেটে গিয়ে কেনাকাটা করলে আমার মনে হয় এত কেনাকাটা হতো না। মার্কেটে যাওয়ার জন্য কিংবা খোঁজার জন্য কিছুটা সময় লাগতো। আর এই যে এখন ঘরে বসেই কোনো রকম কষ্ট ছাড়া, মার্কেট ঘোরাঘুরি ছাড়াই সব কিছু অর্ডার করছে আর একদিন পরেই হাতে পেয়ে যাচ্ছে। আর বাবা মায়ের মানিব্যাগ খালি হচ্ছে আর কি। তো আপনারা হয়তো এখনও লক্ষ্য করলেন তার প্রত্যেকটা পার্সেলের মধ্যেই একটা করে লিপস্টিক ছিলই। সে লিপস্টিকটা খুব বেশি পছন্দ করে। আর এই অনলাইন কেনাকাটায় কিন্তু যেমন সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। মাঝে মধ্যে দেখা যায় যে ভুলভাল জিনিস দিয়ে দেয়, একটা চাওয়া হয় দিয়ে দেয় আরেকটা। আবার মাঝে মধ্যে দেখা যায় যে মানেও একটু খারাপ থাকে। তো এই জন্য বেশিরভাগ সময় পার্সেলগুলো আসলে আমি আমার মেয়েকে বলি যে তোমারটা তুমি ভালোভাবে বুঝে নাও, কারণ এর অনেক কিছুই আমি জানি না। কারণ আমি আমরা হচ্ছে অনলাইন কেনাকাটা এতটা অভ্যস্ত না, যেহেতু আমরা আগের দিনের। আমাদের সময় এতটা অনলাইন কেনাকাটা ছিল না। আর এখনও আমি অনলাইন কেনাকাটা অতটা করি না। আমার কাছে মনে হয় মার্কেটে গিয়ে দেখে শুনে কেনাই ভালো। আর আমার মার্কেটে ঘুরতে দেখতে এমনিতেও ভালো লাগে। দশটা দেখবো, দেখে শুনে একটা কিনবো, সেটাই আমার কাছে মনে হয় যেন ভালো। আর আমরা যেহেতু আগে থেকেই হচ্ছে চাইলে সব কিছু হাতের কাছে পাই না, বাবা মাও সেভাবে আমাদের কে হিসাব করেই চালিয়েছেন বা গ্রামে বড় হয়েছি সেই হিসেবে সব কিছু হাতের কাছে পাওয়াও যেত না আর কি। তো আমরা সেভাবেই অভ্যস্ত। আর এখন আমাদের ছেলে মেয়েরা যেহেতু সব কিছু চাইলে হাতের কাছে পেয়ে যায়, ওরা ওদের মতো করে ওদের এই জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে গেছে। আসলে আমরা মানুষ যখন যে অবস্থাতে থাকি সে অভ্যাস অবস্থাতেই নিজেকে অভ্যস্ত করে নেই। আর এই তো আমি দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে এখানে একশো টাকা সিঙ্গারা এনেছিলাম ছেলে মেয়েদের জন্য বিকালের নাস্তা। সিঙ্গারা খেতে খেতে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।